ভারতের একজন বিখ্যাত বুজুর্গ তিনি বলেন, আমি ফজরের নামাজের পর 70,000 ফেরেশতাকে আমার শ্রমিক হিসাবে নিয়োগ করার পর আমি আমার অন্য সকল কাজকর্মে লিপ্ত হই। আমরাও সেইভাবে সেই 70,000 ফেরেশতাকে আমাদের শ্রমিক হিসাবে নিয়োগ দিতে পারব। সেটা কিভাবে? ছোট্ট একটা আমলের মাধ্যমে। সূরায়ে হাশর, সূরায়ে হাশরের শেষ যে তিন আয়াত আছে, সেই শেষ তিন আয়াত পাঠ করলে 70,000 ফেরেশতা আমাদের জন্য সারাদিন, আমরা যদি ফজরের পর পাঠ করি তাহলে সারাদিন আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবেন 70,000 ফেরেশতা। এবং যদি আমরা মাগরিবের নামাজের পর পড়ি তাহলেও 70,000 ফেরেশতা ফজরের নামাজ পর্যন্ত আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবেন। তো আমরা এই ছোট্ট একটা আমলের মাধ্যমে এত বড় একটা ফজিলতের জিনিস আমরা পেয়ে যাচ্ছি। আমরা সকলেই এই সূরায়ে হাশরের শেষ তিন আয়াত কিভাবে পাঠ করব? আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা তিনবার পাঠ করে তারপর সূরায়ে হাশরের শেষ তিন আয়াত পাঠ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।